আসসালামু আলাইকুম एवरीवन অদবের ভালোবাসা গল্পের 12 নম্বর পার্ট আর তোমরা মেবি এই গল্পটি আর পছন্দ করতেছ না তো তোমাদের যদি আর পছন্দ না হয় সবাই কমেন্ট করে জানাও আমি তাড়াতাড়ি গল্পটি শেষ করে দিব তো চলো বেশি কথা না গল্প শুরু করা যাক অনেকক্ষণ পর ওরা ওদের কাজ শেষ করে আমার সামনে এসে দাঁড়ালো তানিয়া পিস্তল হাতে নিয়ে বলল কি বাসার কোনো ইচ্ছা আছে আমি বললাম আমি বেঁচে থাকলে তুই বাঁচতে পারবি না এটা তো জানিস এর থেকে বরং আমাকে মেরে দে পাঁচ থেকে একটা ছেলে বললো এত অপেক্ষা করছেন কেন শুধু একবার বলেন ওকে মেরে দি আমি হোটেল বয়দের উদ্দেশ্য করে বললাম আমার সাথে বেইমানি করলি না এর হিসাবে একদিন গুনে গুনে নিবো ছেলেটা হাসতে হাসতে বললো যদি পারিস তো নিস আজকের পর থেকে তুই এই পৃথিবীর মুখ দেখতে পারিস কি না আমার সন্দেহ লাগছে এর মাঝে দানিয়া বলে উঠলো এই কে এভাবে মারা যাবে না একটা চল লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে ফেল তাহলে ওর কষ্ট হবে আমিও আনন্দ পাবো আমি বললাম তাইয়া শেষ একটা কথা বলি এখনো সময় আছে ভালো হয়ে যা শরীর বিক্রি করে আর কতদিন খাবি এই হিসাব তো কোনো একদিন দিতেই হবে তানিয়া আমাকে নিয়ে তোরা তো চিন্তা করতে হবে না আমি কি করব না করব সেটা আমার ব্যাপার এই বলে তানিয়া একটা নিয়ে বসে দাঁড়িয়ে শুনে দুইজন আমাকে ইচ্ছা মতো মারতে লাগলো রক্ত মুখে তানিয়ার দিকে তাকিয়ে বললাম শেষ একটা কথা ছিল তানিয়া মুসকে একটা হাসি দিয়ে বললো এটাই তো জানতে চাইবি আমি সারাক্ষণ তোর সাথে থাকার পরও ওদের সাথে কিভাবে কথা হলো তো আমি বললাম হম এটাই জানতে চাই মারা যাবো তাতে আমার কোনো আপত্তি নেই তানিয়া বললো আমি জানতাম বিশ নম্বর রুমে সিসি ক্যামেরা আছে আর ওদের সাথে আমার হাতের ইশারায় যোগাযোগ হয় আর ওরা অল্পতেই বুঝে যায় সাথে পাঁচ লক্ষ টাকার অফারও দিয়েছি এমনি এমনি তো ওরা রাজি হয় নাই বলছি না তোরে মারার জন্য আমি সবকিছু করতে পারি সেইবারের মতো তানিয়ার দিকে তাকিয়ে বললাম সত্যি তুই অনেক চালাক তবে এইসব করে আর বেশিদিন থাকতে পারবি না একদিন তোর পতন হবে হয়তো আমি বেঁচে থাকবো না কিন্তু একদিনের ফল পাবি তানে আর কিছু বললো না চুপ করে আমার দিকে তাকিয়ে বললো তুই আমার এক্স বয়ফ্রেন্ড ছিলি তোকে মারতো আমার এখন মায়া হচ্ছে আমি কষ্টের মাঝেও হাসি দিয়ে বললাম আমি তোর বয়ফ্রেন্ড ছিলাম এটা আমার জীবনে সবচেয়ে বড় একটা কলঙ্ক ছিল তোর মতো মেয়েকে এটুকু বলতেই আমার মুখে ছেলেটা লাঠি ঢুকিয়ে চুপ করিয়ে দিল ওরা মারতে মারতে আমাকে হাঁপিয়ে গেছে শেষে লোহার রড দিয়ে আমাকে আঘাত করা শুরু করলো আমি যেন আর থাকতে পারছে না মনে হচ্ছে যেন এখানে আমার প্রাণ হয়ে যাবে এতটা পরিমাণে কষ্ট হচ্ছে আমার যা বলার বাইরে শেষে শুধু তানিয়ার মুখ থেকে এই কথাটাই শুনলাম ফিরে এসেও বাঁচতে পারলি না আহা আফসোস ভালোবাসা সবল হয় না তুই তো এটা জানতিস না আমার সাথে চালাকি করে কেউ বাঁচতে পারে না বাই দীপু আল বিদাই এইটুকু শুনেই আমার চোখ আপনা আপনি বন্ধ হয়ে গেল যখন আমার জ্ঞান ফিরলো তখন বুঝতে পারলাম আমি ময়লা আবর্জনা ভর্তি একটা মাঠে পড়ে আছি আশেপাশে কুকুর গুলো এইসব ময়লা খাবার খাচ্ছে যাক তাহলে আমি মারা যাই নাই আমার এখন এমনটা মনে হচ্ছে ছেলেগুলো জানতো না আমি বেঁচে যাবো নইলে এভাবে আমাকে ছেড়ে দিত না তানিয়া যে চালাক পকেট থেকে ফোনটা বের করে দেখি ফোনটা একদম ভেঙে চুরমার হয়ে গেছে এখান থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে রাস্তার পাশে গিয়ে দাঁড়ালাম মাথা থেকে এখনো রক্ত পড়ছে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া একটা মেয়ে আমার দিকে তাকিয়ে বললো এই পাগলকে আবার কে মারলো আর এখানে এলোই বাকি করে আশেপাশে কাউকে দেখতে না পেয়ে আমি মেয়েটাকে বলে উঠলাম আপু এখান থেকে হাসপাতাল কতটুকু দূরে আমার কথা শুনে মেয়েটা দাঁড়িয়ে প্রশ্ন করলো আপনি তাহলে পাগল নয় ছোট্ট একটা অ্যাড চলবে তোমরা চাইলে স্কিপ করতে পারো সবচেয়ে বিস্ত মেকার যা পিএডি এবং দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্লাস ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক ক্রিপ্টো পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্র্যাক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টে লিংক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এস সার্চ রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোডা সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান আমি অসহায় দৃষ্টিতে মেয়েটার দিকে তাকিয়ে বললাম আমি কোনো রাস্তার পাগল নই আমাকে এখানে মেরে রাখা হয়েছে মেয়েটা এবার একটা অটো ডেকে নিয়ে আমাকে হাসপাতালের দিকে নিয়ে যাচ্ছে আমি মেটার দিকে তাকিয়ে বললাম আপনাকে কি বলেছে ধন্যবাদ দিব ভাইয়া খুঁজে পাচ্ছি না মেয়েটি বলো না ভাইয়া ধন্যবাদ দিতে হবে না সকালে কলেজে যাওয়ার সময় আপনার গেঞ্জি দূর থেকে দেখলাম আমি মনে করছি এটা হয়তো কোনো গেঞ্জি পরে আছে যেওতে এখানে ময়লা আবর্জনা রাখা হয় কিন্তু এটা যে আপনি হবেন আমি জানতাম না মেটার কথার জবাব দিতে না পেরে আমি হাতে ইশারা করে বললাম আপু আমি কথা বলতে পারছি না এতটা শক্তি আমার ভিতরে নেই মেটা আমার কথার উত্তর দিয়ে বলল আপনার কথা বলতে হবে না চুপ করে বসে থাকুন শুধু কিছুক্ষণ পর আমরা হাসপাতালে চলে আসলাম আমাকে ভিতরে ঢুকিয়ে মেটাকে বের করে দিও ডাক্তার আমাকে চেক করে ব্যান্ডেজ করে দিয়ে বলল কিছু খায় নিন আপনি আপনার শরীরে শক্তি কমে গেছে আমি মাথা ঝাঁকিয়ে বললাম ঠিক আছে ডাক্তার চলে যাওয়ার পর মেটা ভিতরে এসে আমার পাশে বসে কেমন জানি মায়াবী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে একবার দেখলো আমি চোখ দিয়ে ইশারা করে বললাম কি হয়েছে মেটা মাথা ঝাঁকিয়ে বলো কিছু না হঠাৎ করে আমাকে রেখে মেটা বাইরে চলে গেল আবার কিছুক্ষণ পর ফিরে আসলো হাতে করে কিছু খাবার নিয়ে এসে সেগুলো আমার মুখে তুলে দিয়ে খাইয়ে দিতে লাগলো আমি না করা শর্ত যখন একটু কথা বলার মতো শক্তি পেলাম তখন মেয়েটাকে প্রশ্ন করলাম তোমার নাম কি মেয়েটা মিষ্টি একটা হাসি দিয়ে বললো আমার নাম মায়া আমিও হাসি দিয়ে বললাম ঠিক যেন চেয়ারের সাথে নামের মিল আছে এর মাঝে একটা নার্স ভিতরে এসে বলল স্যার আপনার বিলটা এটা বলতে মায়া মাথা নিচু করে বলল সরি ভাইয়া আমার কাছে এত টাকা নেই আমি গরিব ঘরের সন্তান একশো টাকা ছিল সেটা দিয়ে আপনার খাবার এনেছি বাসায় যেতে হবে এখনো হেটে হেঁটে আমি মায়ের কথা শুনে অবাক হয়ে গেলাম ওর কাছে টাকা নেই গাড়ি ভাড়াও নেই এরপরও আমাকে সাহায্য করছে সত্যি মেয়েটা অনেক ভালো মায়ার দিকে তাকিয়ে বললাম এক কাজ করো আমার পকেটে হাত দিয়ে দেখো আমার মানি ব্যাগ আছে কিনা মায়া আমার কথা মতো পকেটে হাত দিয়ে মানি ব্যাগ বের করলো কিন্তু রক্তের সবকিছু লাল হয়ে গেছে আমি মায়ার দিকে তাকিয়ে বললাম এখানে অনেকগুলো কার্ড আছে যে একটা কার্ড পছন্দ করো মায়া রক্ত মাখা কার্ড গুলো মুছে একটা কার্ড হাতে নিয়ে বলল। এখন কি করতে হবে আমি ওকে পাসওয়ার্ড বলে দিয়ে বললাম যাও পাঁচ লক্ষ টাকা বের করে আনো মায়া ওকে বলল কি আমি বললাম আমি যা বলছি তাই করো মায়া আমার কথা শুনে বাইরে চলে গেল প্রায় আধা ঘন্টা পরে এসে ওর কলেজ ব্যাগ থেকে টাকাগুলো করে বলল এই নিন আপনার টাকা আমি বললাম টাকা তো আনলে বুঝলাম কিন্তু এত দেরি হলো কেন মায়া বলল আরে সতর্কতা অবলম্বন করে আনতে হয়েছে এতগুলো টাকা যদি কেউ নিয়ে যায় আমি হেসে বললাম টাকা নিয়ে গেলে নিয়ে যেত এত চিন্তা করো কেন আচ্ছা মায়া তোমার একটা প্রশ্ন করব মায়া আমার দিকে তাকিয়ে বললো হুম অবশ্যই করেন আমি বললাম অসেন একটা ছেলেকে এভাবে সাহায্য করলে যদি তোমার কোনো ক্ষতি হতো একবার চিন্তা করে এটা। মায়া বাচ্চাদের মতো বলে উঠলো আমার মা সব সময় বলে কাউকে বিপদে রেখে কখনো যাবি না কার বিপদ কখন আসে বলা যায় না তাই আমাদের তাদের সাহায্য করা উচিত আমি তো শুধু মার কথা শুনছি আমি মায়ার দিকে তাকিয়ে বললাম সত্যি তোমার মা অনেক মহান মায়া কান্না আমার দিকে তাকিয়ে বললো কিন্তু আমার মানেই নেই গত বছরে উনি মারা গেছে আমি দুঃখ প্রকাশ করে বললাম আমাকে মাফ করে দাও আমি এটা জানতাম না মায়া বললো না মাপ চাইতে হবে না আপনি তো এটা জানতেন না আমি বললাম বাসায় যাবে না মায়া তাড়াহুড়ো করে বললো ও সেটা ভুলেই তো গিয়েছিলাম বাবা মাকে মেরে ফেলবে যদি দেখে আমার দেরি হয়েছে মায়াকে টাকাগুলো দিয়ে বললাম এটা তোমার কাছে রাখো আমার পক্ষ থেকে উপহার দিলাম আর যদি তোমার বাবা সন্দেহ করে এই কার্ডে আমার নাম্বার আছে একটা কল করবে আমি সব বুঝিয়ে দিব মায়া আমার হাতে টাকাগুলো দিয়ে বলল। আপনার টাকা আপনার কাছে রাখেন সাহায্য করছি বলে আপনি আমাকে দয়া দেখাচ্ছেন আমরা গরিব হতে পারি কিন্তু মানুষের উপকার করব না এটা হতে পারে না উপকার করে যদি তার দুর্বলতার সুযোগ নিতে হয় তাহলে এই উপকার নাই করলাম এবার আমি ধমক দিয়ে বললাম এত বেশি বোঝো কেন যা বলছি তাই করো মায়া মন খারাপ করে বলল আমি মায়ের দিকে তাকিয়ে বললাম পিতৃদের মতো আচরণ এখনো তোমার যায় নাই অনেক কিউট আছো তুমি বলতে হবে মায়া একটা হাসি দিয়ে বলল ধন্যবাদ আপনাকে আমি বললাম আচ্ছা মায়া তোমার মোবাইলটা একটু দিবে একজনকে আসতে বলবো মায়া একটা ভাঙা বাটন ফোন আমার হাতে দিয়ে বলল তিনটা আছে খাবেন না কিন্তু মিস দিবেন আমি হেসে দিয়ে বললাম তাতে কিপটা আমি করো কেন হুম মায়া উদেশে বলল সবার বয়ফ্রেন্ড থাকে কিন্তু আমার নেই আমাকে কে টাকা লোড করে দিবে হুম মায়ার সাথে কথা বলতে বলতে আপন নম্বরে কল দিলাম আপন নম্বরটা এখন আমার মনে আছে কল দিতেই আপু বলল কে আমি আস্তে করে বললাম আপু আমি আপু কান্না শুনে বলল ভাই তুই কই একদিন এক ধরে তুই কোথায় ছিলি কতবার তুলে না করছিস যাবি না তাও গেলি আমি বললাম এত কান্না করিস কেন বোন তুই এক কাজ কর চুপি করে বন্যাকে নিয়ে হাসপাতালে চলে আপু বলো ভাই এখন আমি তো হাসপাতালে যেতে পারবো না তানিয়া নিয়ে খেলছে এখন ওর সাথে আমরা সবাই করে যাচ্ছি তুই তো বলছিলি কিছুই হবে না এখন এটা শুনে আমার মাথা গরম হয়ে গেল এই মেয়েকে তো আমি ছাড়বো না আমি আবার আপুকে বললাম আমার সাথে কথা বললি যে এটা কেউ আর শুনতে না তো আপু বলো না ভাই এখন আমাদের পরিবারের কি অবস্থা হবে রে আর তোর হঠাৎ করে কি হয়েছে আমার মনে হয় এটাও তানিয়ার কাজ আমি বললাম এত কিছু এখন বলতে পারবো না বন্না কই আছে আপু বড় এই তো আমার সাথে বসা তোকে খুঁজতে খুঁজতে ও হতাশ হয়ে গেছে কান্নাও করে মাঝে মাঝে সত্যি ওর মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার আমি বললাম আচ্ছা বহুত তুই এক কাজ কর বন্নাকে চুপি চুপি বল এখানে চলে আসতে বাকি সব কিছু আমি সামনে নিচ্ছি এই বলে ফোন लेके দিলাম মাইয়া আমার দিকে তাকিয়ে বললো কোন টেনশন আছেন মনে হচ্ছে ভাইয়া মনে মনে বললাম শেষ মেশ ভাইয়া বলে ডাকলে আমি মাথা করে একটা সমস্যায় পড়ে গেছি মায়া বলো কি হয়েছে জানতে পারি কি আমি বললাম না মায়া তেমন কিছু না তবে আমার শরীরে এত শক্তি নেই কিভাবে কি করব কিছুই মাথায় আসছে না মায়া বলো আমার এক চাচাতো ভাই আছে টাকার কারণে সব কিছু করতে পারে যদি বলেন আপনাকেও হেল্প করে দিবে যদি সেরকম কোনো ধানায় বলেন আমি মায়ের দিকে তাকিয়ে বললাম সত্যি পারবে নাকি মায়া বলল হ্যাঁ পারবে আমি বললাম তাহলে বড় এখানে চলে আসতে যত টাকা লাগে আমি দিয়ে দিব আর তুমি চলে যাও এমনি তোমার অনেক দেরি হয়ে গেছে একদিন সময় করে তোমাদের বাসায় যাব আমাকে থামিয়ে দিয়ে মায়া বলল না যাবেন না পরে বাবা আমাকে জব্দ করবে আমি বললাম থাক বইন আর বলতে হবে না এখন আপনি দয়া করে যান মায়া বসা থেকে উঠে আমার দিকে তাকিয়ে বললো অপেক্ষা করবো আপনার জন্য সত্যি আসবেন তো আমি অবাক হয়ে বললাম বাসায় মায়া হাসতে হাসতে বললো মজা করলাম ভাইয়া আমি রেগে বললাম এখান থেকে আর ভাইয়া মায়া আবার আগের মতো মিষ্টি একটা হাসি দিয়ে বলল আসি ভালো থাকবেন মায়া যেতে আমি বললাম সত্যি মেয়েটা অসাধারণ এমন ভালো আজও এখানে আছে। সেটা আমার ভাবনা চিন্তার বাইরে যেমন সুন্দর তেমন ভদ্র আর কি মারাত্মক চেহারা মার কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে চিন্তা করছি দানিয়া কি কিভাবে থামায় আর বন্না এখানে আসবে নাকি অনেক তো ধরে এসব চিন্তা করছি হঠাৎ মুতাশুত একটা ছেলে এসে বলল আপনি কি সেই ছেলে যে মায়া আপনার কথা বললো আমি বললাম আমি সেই তুমি তাহলে মায়ার চাচাতো ভাই ফেরটি বলো আমি মায়ার চাচাতো ভাই এখন এত কথা বলতে পারবো না আগে টাকা দিন পরে কাজ আমি ওর কাছে একটা কার্ড দিয়ে বললাম যত টাকা লাগবে একদিনের জন্য এটা তোমার এখন আমি একটা হোটেলে ঠিকানা দিচ্ছি ওখানে দুইটা ছেলে আছে হোটেল বয় ওদের কাছে আমার আর একটা মেয়ের ভিডিও আছে সেটা নিয়ে সরাসরি এখানে আসবে পরে কি করতে হবে বলবো ছেলেটি বললো কিন্তু ওদের কাছে গিয়ে কি বলবো আমি বললাম বলবে একদিন আগে যে ছেলেকে মারা হয়েছে আর গিয়ে লিস্টে আমার নাম দেখতে দিবো বললে চিনবে মোট কথা হলো আমার ভিডিওটা চাই ওদের মারবে কি কাটবে আমি জানি না যেভাবে পারো ভিডিওটা নিয়ে এসো ছেলেটা যেতে যেতে বলল আধা ঘন্টার ভিতরে চলে আসবো মনে মনে বললাম যাক এক চিন্তা তাহলে দূর হয়েছে এর ভিতরে বন্যা এসে রুমে প্রবেশ করলো আমি সোয়া থেকে উঠতে পারলাম না তপ বন্যা আমাকে কান্না শুরু করলো আমি ওর মাথায় হাত দিয়ে বললাম কি পাগলি কি হয়েছে তোর এভাবে কান্না করছিস কেন বন্যা চুপচাপ কিছুক্ষণ আমাকে জড়িয়ে ধরে ছেড়ে দিল আমার দিকে কান্না দড়িতে কণ্ঠে বলল তুই কালকে থেকে কোথায় ছিলি জানিস আমি তোরে কত জায়গায় খুঁজাখুঁজি করছি আমি বললাম সরি রে এই তুই বিজি ছিলাম এক কাজে বন্যা আমার গালে ঠাস করে একটা থাপড় দিয়ে বললো কুত্তা তুই কোনো কথা বলবি না মিথ্যা কথা বলিস কেন আপু আমাকে সব কিছু বলেছে আমি বললাম কি বলেছে আপু তোরে বন্যা চোখ লাল করে বললো আমি তো তানিয়াকে খুন করে ফেলতাম শুধু আপুর কারণে কিছু করি নাই আর ওর ব্যবহার আমার ভালো লাগে নাই আমি বললাম ওরা কি কোর্টে চলে গেছে বন্যা বললো হরে আমি ভাবতেলাম আমি কিছু করব কিন্তু তোর খবর শুনে তাড়াতাড়ি এখানে চলে আসছি আমি বললাম আঙ্গেলকে কিছু বলিস নাই তো আবার বন্যা বলল তোর মাথা খারাপ হয়েছে বাবাকে বললে সবকিছু উল্টা পাল্টা করে ফেলবে আমি বন্যাকে পাশে বসিয়ে বললাম এসব নিয়ে তুই চিন্তা করিস না আমি সব দেখে নিব এখন বল তুই কেমন আছিস বন্যা খুশি হয়ে বললো অনেক ভালো আমি বললাম বাবা আমার বান্ধবী দেখি আজকে অনেক খুশি তাই এর কারণটা কি জানতে পারি বন্যা আনমন হয়ে বলল আমার তো প্রেম হয়ে গেছে দোষ আমি অবাকে বললাম একদিন হয়েছে বাংলাদেশেরই এর মাঝেই প্রেম হয়ে গেল কিভাবে সম্ভব রে বন্যা কিছু বলতে যাবে এর মাঝে মায়ের শাশ্বত ভাই সাথে করে হোটেল বই দুজন ছেলেকে আমার সামনে এনে ফেলে বললো এই যে বস ওদের একেবারে তুলে নিয়ে আসছি আর সাথে করে ভিডিওটাও আমি খুশি হয়ে বললাম অনেক ধন্যবাদ তোমাকে অনেক বড় একটা উপকার করলে মা চাচাতো ভাই বললো এখন তাহলে আমার কি করতে হবে আমি বললাম কিছুই করতে হবে না আমাদের সাথে এক জায়গায় যেতে হবে সাথেই দুইটা ছেলেকে নিয়ে হঠাৎ করে একটা ছেলে বলে উঠল স্যার আমাদের মাফ করে দেন আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে আমরা বুঝতে পারি নাই মায়ের ভাই ওর বুকে লাথি দিয়ে বলল কোনো কথা বলবি না বজ বলবে তাই করবি মনে মনে বললাম টাকার পাওয়ার যে এত হবে আগে জানতাম না দেখ বস নামক শব্দটা শুনে বেশ ভালোই লাগছে বন্যা আমার হাতে ঢাকি দিয়ে বলল কি রে দীপু এসব কি হচ্ছে এখানে আমি তো কিছুই বুঝতে পারছি না আমি বন্যার হাত ছাড়িয়ে বাইরে যেতে যেতে বললাম আগে আমার সাথে চল পরে সব বুঝতে পারবি বন্যা তাড়াতাড়ি এসে আমার হাত আবার ধরে বলল তুই কি পাগল হলি এই অবস্থায় আবার কোথায় যাচ্ছিস আমি বললাম আমার কিছু হবে না আমি না অনেক বড় ক্ষতি হয়ে যাবে আমাদের এই কথা বলে বাইরে এসে একটা রিক্সা নিয়ে বন্যা আমি একটাতে আর পিছন পিছন মায়া ভাই ওদেরকে নিয়ে আসছে বন্যা বসে থাকা অবস্থায় আমাকে বলল তুই শুধু একবার বল আমি তানিয়ার কি করি দেখ আমি বললাম এত পাগল হইস না দেখি কি করা যায় বন্যা বলল আচ্ছা দিপু তোর কি একটু রাগ হয় না ওর উপর তোর উপর এত অত্যাচার করছে তা নিয়া এরপরও তুই ঠান্ডা আছিস কি আমি বললাম অনেক রাগ জমে আছে তবে সেগুলো বের করি না আর তুই এত কিছু বুঝবি না এখন একটু চুপ করে বসে থাকতো কোটের কাছে নেমে ভিতরে গিয়ে আপুদের খুঁজতে লাগলাম খুঁজতে খুঁজতে হঠাৎ দেখি আপু আর তানিয়ার মাঝে তর্ক চলছে আমি মায়ের ভাইকে ইশারে করে বললাম যখন আমি বলবো তোমাদের এখানে আসতে তখন আসবে এর আগে আসবে না আমি পিছন থেকে গিয়ে বললাম কি ঝগড়া করছো কেন আর কি হয়েছে এটা বলতে সবাই আমার দিকে তাকালো আপু তো দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বললো ভাই তুই এসেছিস আমি তো ভাবছিলাম তুই আর আসবি না আমি আপুকে ছাড়িয়ে তামিয়ার দিকে তাকিয়ে বললাম অনেকেই আছে আমাকে মারতে চাই আর মেয়েও ফেলেছিল তানিয়া আমি কি সত্যি বললাম নাকি মিথ্যা বললাম তানিয়ার মুখে কোনো কথা নাই চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে ভাবছে হয়তো এত মারার পরও বললাম না কেন বন্যা আমার সাথে তাল মিলিয়ে বললো কি তানিয়া কথা বলো না কেন আর তোমার মুখটা এমন লাগছে কেন বন্যা এখনো দাও নাই না দিলে তাড়াতাড়ি দিয়ে দাও মজা করে বললো বন্যা আপু হাসতে হাসতে বললো এখন আমার ভাই চলে আসছে আমিও দেখতে চাই ও কিভাবে আমাদের সবকিছু ওর নামে লিখে নেয় আমার বড় ভাই তখন দিয়ে বললো কি চলছে এখানে আমি তো কিছুই বুঝতে পারছি না ভাইয়া আমাকে উদ্দেশ্য করে বললো এই ছেলে তুমি না রিয়ার বডি তুই এখানে কি করছো আর তোমাকে মারার চেষ্টাই বাকি করছে আমি ভাইয়ার কথার উত্তর দিয়ে বললাম এখানে যে একটা নাটক চলছে সবটা আমি কিছুক্ষণের ভিতরে শেষ করছি তাহলে বুঝতে পারবেন সবকিছু কই তোমরা চলে এসো আর দেরি করে লাভ নেই এটা বলতে মায়ের ভাই ছেলেগুলো নিয়ে সামনে আসলো আমি আবার তানিয়াকে পোস্টা করলাম তানিয়া নিজের মান ইজ্জত রক্ষা করতে চাও নাকি তুমি দীপুর কি করেছো এটা বলবে যদি নাই বলো তাহলে তো জানো আমার কাছে ভিডিও আছে আর সাথে ছেলেগুলো আছে তাড়াতাড়ি বলবে নাকি আমাকে দিয়ে বলাবে আর আমি বললে তো জানোই কি হবে তানিয়া কান্না করতে করতে বলল আমি আপনাদের সবার কাছে মাপ চাই আমাকে মাফ করে দিবেন আমি এর নেকামত দেখতে না পেরে মায়ের ভাইকে ইশারা করে বললাম একটা বসিয়ে দাও মায়ের ভাই গিয়ে এমন এক চর বাসল তানিয়ার গালে বেচারি চরকে মাটিতে পড়ে গেল এবার আমার বড় ভাই রেগে আমার কাছে আস্তে আস্তে বললো তোমার তো সাহস না আমাদের বাড়ির বইয়ে

আবু ভাইয়ের হাত ধরে চোখ লাল করে বললো এখানে চুপচাপ দাঁড়িয়ে থাক কোনো কথা বলবি না ও যা করছে শুধু দেখতে থাক একটা কথা মাথায় রাখ এই ছেলে যা করছে আমাদের ভালোর জন্যই করছে পাশ থেকে বাবা বলে উঠল কি বলিস মা ও আর যাই করুক এই মেয়ে তো আমাদের বাড়ির বউ আমাদের ছোট ছেলের আমি জোরে একটা চিৎকার দিয়ে বললাম তোমরা চুপ করবে রং তামাশা শুরু করছে এখানে তোমরা আমি তানিয়ার কাছে যেতেই মায়া চাষা তো ভাই আবার যে তানিয়ার গালে হাত তুলবে তানিয়া কান্না করতে করতে বললো আমি সব সত্যি বলছি আমাকে মারবেন না প্লিজ আমার বাচ্চা আসে আমি 몰লে রেগে গিয়ে বললাম এই শাড়ের বাচ্চা দোহাই দিবি না এখন দাঁতারি বলবি নাকি আমার অন্য ব্যবস্থা করতে হবে তানিয়া ভয় পেয়ে এক এক করে সব বলে দিল সে যে তানিয়া আমাকে বললো তোর পুলিশটা একদিন আমি কেটে দেখব চালা এত মার পড়ো 몰লি না আদারবারও বসে गेली এবারও আমি শুধু তানিয়ার কথায় একটা হাসি দিলাম আমার দুলাভাই পুলিশ থাকার কারণে আমাদেরও অনেক সুবিধা হলো সব শুনে দুলাভাই তানিয়াকে নিয়ে গেল তানিয়াকে শুনিয়ে শুনিয়ে বললাম যা গিয়ে কয়েকদিন দেরের 맛 খেয়ে দেখ কেমন লাগে এতদিন অন্যকে মেরে খেতি এখন দেখ বাস্তব জীবন কত কঠিন হঠাৎ করে আমি সে আমাকে ধরে ধরে কান্না করে বললো বাবা তুই এতদিন কোথায় ছিলি আমরা কত খুঁজাখুঁজি করলাম তোকে তানিয়া সব বলতে বলতে আমার নামও বলে দিল আমাকে দেখিয়ে আর বলে গেল আমি আসল দীপু চাইছিলাম পালিয়ে থাকতে কিন্তু আর পারলাম না হঠাৎ করে মাথায় সেই দিনের একটা বুদ্ধি এলো দূর থেকে আপু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে লাগলো আমি তাড়াতাড়ি আম্মুকে বলে উঠলাম আসলে আন্টি আপনি আমাকে ভুল বুঝছেন আম্মু আমাকে ছেড়ে আমার দিকে তাকিয়ে বলল দীপু বাবা তুই আমাকে আন্টি ডাকলি কেন এতদিন পর আমাদের কাছে ফিরিয়ে এলি কই একটু মা ডাক শুনবো তা না আমু মন খারাপ করে বললো কথাটা আমারও অনেক কষ্ট হচ্ছে কিন্তু কি করব এখন আমার পরিচয় কাউকে দেওয়া যাবে না বললে সব শেষ হয়ে যাবে আমি আমুর থেকে দূরে গিয়ে বললাম আসলে আমি আপনাদের থেকে একটা কথা লুকিয়েছি বাবা আমার কাছে এসে বললো তোমাকে আমার এখন কেমন যেন একটু একটু সন্দেহ লাগছে সত্যি করে বলো তুমি কে আমি মন খারাপ করে বললাম আসলে আমি দীপুর বন্ধু ও মারা যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিল তামিয়ার কথা যেন আপনাকে কোনো কিছুর উপর নজর না দিতে পারে এজন্য আমি দীপুর সাথে এর সাথে মিথ্যা অভিনয় করছি যেন ও বুঝতে না পারে আমি সত্যিকারের দীপু আর ও আমার পরিচয় জানতে পেরে আমাকে মারতেও চাইছিল কারণ ও জানতো দীপু সব কিছু জানে ও বেঁচে থাকলে তানিয়া সব প্ল্যান মাটি হয়ে যেত আম্মু হতাশ হয়ে বললো আমাদের কপালটাই খারাপ আমাদের এক ছেলেকে হারিয়েছি একটা ভুলের কারণে আজ ওর কথা মনে হলে আমি আম্মুকে শান্ত করে বললাম আপনাকে একটা সত্যি কথা বলি আপনার ছেলেকে মারা হয় নাই ও ছায়া হয়ে আপনাদের পাশে আছে খুঁজে বের করুন আমু আমার দিকে তাকিয়ে বললো সত্যি আমার ছেলে বেঁচে আছে আমি বললাম শুধু বেঁচে আছে না ও এখানে আশেপাশে কোথাও আছে যদি পারেন খুঁজে বের করুন আপু আম্মার আর আব্বুকে বুঝিয়ে সুঝিয়ে এখান থেকে নিয়ে গেল আমি এক একা দাঁড়িয়ে আছি মন খারাপ করে পাশ থেকে মায়ের ভাই এসে বললো বস আপনার আরো কিছু লাগবে আমি আনমনে বললাম না আর কিছু লাগবে না হোটেল বয়দের উদ্দেশ্যে তাকিয়ে বললাম যদি পারো মানুষের উপকার করো একটা কথা মাথায় রেখো যে পুরুষ এক নারীতে আসক্ত হতে পারে না সে পৃথিবীতে কোন নারীতে আসক্ত হতে পারে না সময় থাকতে ভালো হয়ে যাও ছেলেগুলো বন্যা আমার হাত ধরে বললো মন খারাপ তোর আমি বললাম না রে মন খারাপ না বাবা মা থাকার পরও তাদের কাছে যেতে পারছে না এই জন্য একটু মন খারাপ বন্যা মায়ের ভাইকে উদ্দেশ্য করে বললো ভাই আপনি চলে যেতে পারেন যখন দরকার পড়বে তখন বলবো আপনাকে কেমন মায়া চাচত ভাই আমাকে ফোন নাম্বার দিয়ে চলে গেল আমরা কোর্ট থেকে বেরোতে আপু পিছন থেকে বললো কি দীপু তুই মা বাবার কাছে মিথ্যা কথা বললি কেন আমি বললাম বলছি না রিয়াকে যতক্ষণ পর্যন্ত বউ বানাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার পরিচয় কাউকে দিব না আমি বলো কিন্তু দীপু এভাবে আর কতদিন আর রিয়ার ব্যবহার আজকাল দিন দিন খারাপ হয়ে যাচ্ছে আমি আপুর দিকে তাকিয়ে বললাম আমাকে পারলে যা ইচ্ছা তাই বল আমি কিছু বলবো না কিন্তু আমার রিয়াকে নিয়ে কোনো কথা বলবি না বন্যা আমাকে ধমক দিয়ে বললো চুপ কর হারামি শুধু রিয়া রিয়া এখানে তুই কষ্টে আসোস আর ও অন্যদিকে কাউকে নিয়ে প্রেমের নদীতে সাঁতার কাটছে বলাই কলুজ দিয়ে মরশালা আমার মনের অবস্থা আপু বুঝতে পেরে বললো ভাই মন খারাপ করিস না তুই সব ঠিক হয়ে যাবে চল পাহাড়ের কাছে গিয়ে ঝর্ণা দেখে আসি মনও ভালো হয়ে যাবে বন্যা খুশি হয়ে বললো হুম আপু চলেন আমি আর কি বলবো ওদের সাথে তো যেতেই হবে একে একা মন খারাপ করে লাভ আছে প্রায় आधा घंटा পর আমরা গন্তব্যস্থানে চলে গেলাম ওখানে বসার জন্য ছোট ছোট চেয়ার আছে আমরা তিন বসে বসে দর্ণার পানি দেখতে লাগলাম এর মাঝে আপু বলে উঠলো দীপু আমি আপুর দিকে মুখ দিয়ে বললাম আপু বল আপু বল এই সময়ে বলতে চাইছিলাম না কথাটা কিন্তু কি আর করব বলতেই হবে শুন তো দুলাভাই চাইছে যত তাড়াতাড়ি সম্ভব প্রিয়ার বিয়ে দিতে এ নিয়ে কথা হয়েছে আর শুনছি দুই তিন দিনের ভিতরে ওরা বিয়ের ব্যাপারে কথা বলবে তাড়াতাড়ি বললো তোমার মাথা খারাপ হয়েছে আপু ওর এমনিতেই মন খারাপ আমার এর মাঝে এইসব বলছো কেন আপু আমার কাছে এসে আমার মাথায় হাত দিয়ে বললো ভাই আমাকে মাফ করে দিস আমি তোর জন্য কিছুই করতে পারলাম না আমি আপুর কথা শুনে একটা হাসি দিয়ে বললাম আগি বলো আমার তুই মাপতাস কেন তুই কি এখন আর আগের মতো আসোস এখন তোর একটা আলাদা সংসার আছে সবকিছু চিন্তা ভাবনা করে করতে হয় তোকে ভুল তো আমি করছি কিন্তু বিশ্বাস কর বোন ওকে দেখে আমি ঠিক থাকতে পারি নাই কিভাবে যে কি হয়ে গেল আমি বলতেও পারি না পরে আমি নিজে নিজে চিন্তা করে দেখছি আমি কি করেছি এই ভুল থেকে যে ওর উপর আমার একটা মায়া জন্ম আমি জানতাম না এতটা পরিমাণে আমি ওকে ভালোবাসি যা বলার বাইরে আমি এই দেশে আসতাম না লন্ডনেই থাকতাম কিন্তু ইয়ার ভালোবাসা আমাকে এখানে টেনে নিয়ে আসছে বন্যাস সব মন খারাপ করে বলো এই পৃথিবীতে একটা নিয়ম চালু আছে তুই যাকে এতটা পরিমাণে ভালোবাসবি তাকে তুই পাবিনা আর যে তোরে আড়াল থেকে এতটা পরিমাণে ভালোবাসে সেই ভালোবাসা তুই গ্রহণ করবি না এটাই হলো দুনিয়ার নিয়ম কিছু কিছু ভালোবাসা গোপনে কুরবানি দিতে হয় আমি আর বসে থাকতে পারলাম না দাঁড়িয়ে থেকে উপরের দিকে তাকিয়ে বললাম কপালে যা আছে তাই হবে তবে শেষে শুধু এটুকুই বলতে পারি আমি রিয়াকে অনেক ভালোবাসি আপু হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছে আমরা দুজন দাঁড়িয়ে আছি হঠাৎ করে বন্যা বলে উঠল দীপু তুই যদি বলিস আমি রিয়ার বয়ফ্রেন্ডকে সরিয়ে দিতে পারি আমি বললাম না তার পড়া লাগবে না ওর মন যা চাই তাই করুক আমি তো সবকিছু গোপনে গোপনে করবো এই নিয়ে এত চিন্তা করিস না তবে এটা শুনে ভালোবাসা কখনো সেই ভালোবাসা বিপদে যায় না চল সামনে যাই দেখে গেল আচ্ছা দীপু তুই তোদের বাসায় আমাকে পাঠালি কেন আবার তুই থাকিস রিয়াদের বাসায় আমাকে বললি তোদের বাসায় থাকতে এর কারণটা কি আমি বললাম এত তাড়াহুড়ো করিস না সব আস্তে আস্তে জানতে পারবি বন্যা বললো তোর মনে কি নিয়ে ঘুরিস তুই নিজেই ভালো জানিস আমি হাত দিয়ে ইশারা করে বললাম দেখি কি করছে ভয় পেয়ে বললো যদি আপু পড়ে যায়, আমি বললাম দূর কিছুই হবে না কত কত পুরাপান এখানে আসে দেখলি আমি আপুর কাছে গিয়ে বললাম আপু তুই একে একে এখানে কি করিস আমাদের রেখে আপু আমাদের দিকে তাকিয়ে বলো তোরা চলে এলি দেখ দেখ পাহাড়ের দৃশ্যটা সেই না আমার অনেক ভালো লাগছে এর মাঝে বন্যা বলে উঠলো সামনে যে তার কোনো খেয়াল আছে আর দুই পা সামনে গেলেই খেলা করে আপু দাঁড়িয়ে ওদের কথা শুনছি আমরা উঁচু জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে একটু সামনে গেলে একেবারে তাকে খুঁজে পাওয়া যাবে না ধর্নার পানিতে ভেসে ভেসে যে কই নিয়ে যাবে তার কোনো হিসাব নেই মনে মনে একটু ভয়ও আসতে তবে মনের ভিতরে একটু সাহস রাখলাম আসলে এখানে কখনো আসা হয় নাই আমার আর এভাবে কাছ থেকে কখনো ঝর্ণা দেখে নাই ভাব করে পেছন থেকে কে জানি তো এভরি ওয়ান নেক্সট পার্টের জন্য সবাই পাঁচশো প্লাস কমেন্ট করে দিও আর এভরি তোমরা কি করতেছো এখন আমার হান্ড্রেড কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দিতে পারতেছো না তো যাই হোক আর বেশি লাগে না তোমরা সবাই একটু বেশি বেশি সাবস্ক্রাইব করে দিও ধন্যবাদ